নমস্কার প্রিয় দর্শক, গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভারতীয় সংস্কৃতিতে এই গুরু পূর্ণিমা তিথি বহু পুরনো ও তার সাথে সাথে ঐতিহ্যময়। আমার এই জায়গায় পৌঁছানোর জন্য যে সকল শিক্ষক ও শিক্ষিকার এর অবদান, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি প্রেমানন্দ মহারাজের উপদেশ মেনে চলার চেষ্টা করি। আমার জীবনে গুরু হিসেবে তার বিপুল অবদান রয়েছে, তাই তাকেও শ্রদ্ধা জ্ঞাপন করি। সত্যিই যুব সমাজের উদ্ধারের জন্য যে যে উপদেশ তিনি দেন তা খুবই প্রাসঙ্গিক ও তাৎপর্যপূর্ণ বর্তমান সময়ে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে তার বচন ও চিন্তাভাবনার অনেক মিল পাওয়া যায়। সেই সংক্রান্ত একটি ভিডিও রইল আপনাদের জন্য।
ठाकुर श्री रामकृष्ण परमहंस जी और आपके जीवन और उपदेशों में एक अद्भुत समानता सी दिख रही है महाराज जी। विशेषता महाराज जी, रामकृष्ण परमहंस जी ने कहा था कि वो 100 वर्ष के बाद इस पृथ्वी पे कलकत्ता के दक्षिणेश्वर काली मंदिर से उत्तर पश्चिम दिशा में पुनः आएंगे। महाराज जी, कानपुर भी ऐसा ही कलकत्ता से उत्तर पश्चिम।
সত্যিই হয়তো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আজও আমাদের মধ্যে বিরাজমান আছে স্বামী প্রেমানন্দ মহারাজ রূপে। বর্তমান দিনে আমরা যে টিচার্স ডে পালন করে থাকি, বৈদিক যুগ থেকে গুরু পূর্ণিমা সেই রকমের আরও একটি উন্নততর গুরু বন্দনা। আসুন জেনে নিই এই গুরু পূর্ণিমার ইতিহাসটি কী এবং ভারতীয় সংস্কৃতিতে এর প্রভাব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় গুরু পূর্ণিমা। হিন্দু ও বৌদ্ধ ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই তিথিতে মুনি পরাশর ও সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেন। তাই অনেক জায়গায় আজও এই দিনটিকে মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী হিসেবে পালন করা হয়। ভারতীয় সংস্কৃতি বিষয়ক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।